ঘটনা হয়েছে গতকাল শেখ মিজান, আমার মামার ছোট বড় ছেলে, বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুলে ক্লাস সেভেনে পড়ে। ও ওর যে জলের বোতল থেকে জল খায় ও, তো ওটা জল শেষ হয়ে গেছিলো। তো যখন টিফিনের ঘন্টা হয় তখন ও দাঁড়িয়ে টিচারকে জিজ্ঞাসা করার জন্য দাঁড়ালো কি আমি কি এটাতে জল ভরে নেবো। তো ওটা কি ও বলতো, তার আগে পেছন থেকে কোনো বাচ্চা যেমন ক্লাসে হয় আর কি চিৎকার করেছে। তো ওনার যে টিচার ছিলেন রঞ্জিত, মিস্টার রঞ্জিত মুর্মু, তো ওনার মনে হলো যে মিজান এটা চিৎকারটা দিয়েছে। তো উনি তেড়ে এলেন নিজের সিট থেকে এবং ওর চুলের মুঠি ধরে টেনে ধরে ওকে মারতে শুরু করলেন। এবং মারতে মারতে একটা টিচার, আমরা একটা গুরুজনের কাছে ওর ফিউচার তৈরি করবেন, আমরা এক্সপেক্ট করি যে ভদ্র আচরণ করবেন, উনি এভাবে মেরেছেন মেরেছেন, তার সঙ্গে ওকে বলেছেন তোর এখন আমি চোদ্দ গোষ্ঠী উদ্ধার করব। এই ধরনের একটা মানে অসভ্য ভাষার ব্যবহার করে ওকে কন্টিনিউ একটা স্টিলের স্কেল ধরে মারতে মারতে ওনার মন ধরেনি। তারপর উনি উঁচু বেঞ্চে দাঁড়িয়ে ওকে মেরেছেন এবং এমন মেরেছেন যে স্কেল স্কেলটা যে ছিল স্টিলের মোটা স্কেল, ওটা পুরো বেঁকে গেছে, বেন্ড হয়ে গেছে। তো ও স্যারকে কন্টিনিউ বলছে, স্যার আমি চিৎকার করিনি, অন্য কেউ করেছে। উনি কোনো রকম না শুনে ওকে কন্টিনিউ মারতে থাকলেন এবং কান ধরে ওকে বলছেন যে আমি এবার তোকে হেডমাস্টারের কাছে নিয়ে যাবো, প্রিন্সিপালের কাছে নিয়ে যাবো। তো ও বাচ্চাটার ভয় হলো কি ওখানে গিয়ে যদি আরও মার, অন্য কোনো টিচারও যদি মারে। তো ও ভয়ে স্যারকে বললো যে না আমি আর করবো না স্যার, আপনি ছেড়ে দিন। তারপরে উনি ওকে ছাড়লেন। কিন্তু এটা দেড়টা দুটো নাগাদ এই ঘটনাটা হয়েছে কালকে, গতকাল বৃহস্পতিবার।
কবে? হুম।
এবং পাঁচটা পর্যন্ত ওকে স্কুলে বসিয়ে রেখেছেন। তারপরে ওনাকে যখন স্কুলে ছুটি হয়, তারপরে ওনাকে অ্যাজ ইউজুয়াল ছুটির পরে বাড়ি ফিরলো। বাড়ি ফিরে ভাই আমার বলেছে মাইমাকে যে এরকম আমাকে স্কুলে মেরেছে। বাড়ির লোক ভেবেছে মেরেছে হয়তো, যেমন হালকা হয়তো এক দু থাপড় মেরেছে। তো ও কাঁদছে, কন্টিনিউ কেঁদে যাচ্ছে। মাই বলছে এত কাঁদছো কেন? বলছে অনেক মেরেছে। তো কোথায় মেরেছে? তো বললো গোটা শরীরে। যখন আমরা স্কুল ড্রেসটা ওর আনভিল করলাম, খুললাম, তখন আমরা দেখে স্টান্ট, বাড়ি যারা ছিল মানে গোটা শরীরে ক্ষত বিক্ষত হয়ে গেছে, জায়গায় জায়গায় এমনভাবে এখানে পিঠে, এমন কোনো শরীরে জায়গা নেই, কানে, যেখানে সেখানে যেমনভাবে একটা মানে ক্রিমিনালের সঙ্গে যেরকম ট্রিট করে সেরকম একটা বারো বছরের বাচ্চার সঙ্গে ট্রিট করে। তো ওটা দেখার পর স্বাভাবিক ব্যাপার, বাড়ির লোকের মানুষের মানসিকতা তো একদম এক মনে থাকে না। তো সঙ্গে সঙ্গে মাইমা স্কুল গেলেন এবং ওনাকে শুধু কথা বলার জন্য যে স্যার এরকম কিছু বলবেন কি না, ও উনি না মাইমাকে বলছেন হ্যাঁ আমি মেরেছি, কি হয়েছে বলুন। তারপরে মামারা পেছন থেকে যখন গেলেন তারপর ওনাকে আমরা দেখতে পাইনি। তারপর উনি স্কুল থেকে নিরুদ্দেশ।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা থানায় এসে একটা জিডি আজকে করেছি, আজকে সন্ধ্যাবেলায় জিডি করেছি জাস্ট কিছুক্ষণ আগে।
কবে কবে অভিযোগ করলেন?
কারণ আমরা চেয়েছিলাম এফআইআর করবো, কালকে চেয়েছিলাম, কিন্তু প্রিন্সিপাল মাইমার সঙ্গে কথা বললেন এবং তিনি অ্যাসুরেন্স দিলেন কি আপনারা একটা দিন ওয়েট করুন, আমি কালকে মিটিংয়ে ডেকে আপনাদের সঙ্গে কথা বলবো এবং যদি আপনারা কনভিন্স না হন তাহলে আপনারা নিজের মতো প্রসেস করবেন। আমরা ধন্যবাদ জানাই স্কুলের হেডমাস্টারকে যে উনি শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও উনি স্কুল এলেন, আমাদের সঙ্গে কথা বললেন এবং আমাদেরকে অ্যাসিউরেন্স দিয়েছেন কি আপনি আপনারা আমাদেরকে ওয়ান উইকের টাইম দিন। আমরা ডিমান্ড করছিলাম যে ওনাকে ইমিডিয়েট অ্যাটলিস্ট সাসপেন্ড করা হোক, কারণ শুধু তো আমার উম, ভাই স্কুলে একা পড়ে না, আরও অনেক বাচ্চা আছে এবং তাদের সঙ্গে যদি উনি এরকম ধরনের আচরণ করেন, তো এটা তো ঠিক।